ওয়াও, আমাদের বোট এইমাত্র চলে আসলো, মানুষ পার হচ্ছে এবং আমরা উঠে আবার অপর প্রান্তে চলে যাব। এটা এই রাঙামাটির সিস্টেম। এই বাংলাদেশের সেরা পর্যটন এরিয়ার মধ্যে একটা হলো রাঙামাটি। আজকে আমি এবং আমরা অত্যন্ত অত্যন্ত আনন্দিত এই রাজবন বিহারে। অধীর আগ্রহে বসেছিলাম সেই আমাদের পরম শ্রদ্ধেয় গুরু বনভান্তেকে আবারও এক নজর দেখতে পারবো, সেই বনভান্তের দেহধাতুকে দর্শন করব, সেই পুণ্যকর্ম করার মানসে আমরা যাচ্ছি। আজকে আমাদের আনন্দের কোনো শেষ নেই। সাথে আছে আমাদের বর্ষা চাকমা আর রিকু চাকমা। হাই বলে দাও। আর আমার মাসি আছে, আর এদিকে আছে প্রিয়ন্তী। চাকমা কথা বলো, চাকমা কথা বলো। তারপর আছে এই যে মামা অমিত বড়ুয়া। তো আজকে খুবই আনন্দ অনুভূতি সৃষ্টি হয়েছে আমাদের। আমরা অষ্টপরিষ্কার দান, সংঘদান করার উদ্দেশ্যে বের হয়েছে। এখন আমরা বোটে উঠবো, বোটে উঠে ওই পারে পার হব। মাসি, আমরা এখন যাচ্ছি কোথায় একটু বলেন এখানে? এখন বনবিহারে।
যাচ্ছি হচ্ছে বনবিহারে।
কেমনে যাবো এখান থেকে, এই দ্বীপ থেকে?
করে যাবো আর কি, ওখানে উঠবো, সংঘদান করবো।
সংঘদান করবো, আচ্ছা, আচ্ছা। এখান থেকে সরাসরি এটা যাবে না এই বোট?
এবার যাবো যে।
আচ্ছা, আচ্ছা।
আসতেছে, আসতেছে। 5 মিনিট।
আচ্ছা, আচ্ছা, এই যে দেখুন আরেকটা বোট চলে যাচ্ছে। খুব সুন্দর, ওয়াও। সকালবেলার দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর, একদম very very beautiful scenery. একদম সূর্যটা একদম চিকচিক করছে, সূর্যের আলোটা। এখানে দেখেন সূর্যের আলোটা চিকচিক করতেছে এবং পানিগুলো অলরেডি জ্বলছে মনে হয়, পানিতে আয়নার মতো একটা ফোকাস সৃষ্টি হয়েছে। সুন্দর লাগছে। ক্যামেরা তো। ওকে, তুমি একটু কিছু বলে দাও চাকমা কথায়। তোমাদের এই কোথায় যাচ্ছ, কি উদ্দেশ্যে যাচ্ছ?
আমি খুঁজেছি রাজবন বিহারত বেক্কুনে মিলি সংঘদান গরা।
আচ্ছা, সংঘদান, অষ্টপরিষ্কার সহ?
অষ্টপরিষ্কার সহ।
আচ্ছা, আচ্ছা। এটা কি, এখানে কি মানে বনভান্তের এখনো দেহধাতু আছে?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। অনেক দূর দূর থেকে মানুষজন আসে না এখানে?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। সকালবেলার এই দৃশ্যটা খুব সুন্দর লাগে না? ও, nice, nice view. এই যে একটা বোট চলে যাচ্ছে।
পানি আছে রে। গরুকে মতো।
আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল এখানে এসে সংঘদান, অষ্টপরিষ্কার দান করব এবং মাসির বাড়িতে বেড়াবো এবং বনভান্তেকে আবারও দেখব এবং রাজবন বিহার পরিদর্শন করব। আজকে সেই উদ্দেশ্য আমাদের ফুলফিল হচ্ছে। তো আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি রাঙ্গামাটি সদর রাজদ্বীপ এলাকা থেকে।
না, না, যে টিয়া খরচ গরি এনে দুই দিন ছিল, পরবর্তী
এখানে আমি দেখাচ্ছি একটা স্থাপনা এখানে পাশে। এখানে যেহেতু পানি উঠে যায়, একদম সিঁড়ির ওই গোড়া পর্যন্ত, মাথা পর্যন্ত পানি উঠে যায় বিধায় এখানে এই ঘরগুলো এভাবে তৈরি করা হয়েছে, বাঁশ দিয়ে, পিলার দিয়ে উপরে এই ঘরগুলো মাচাং আকারে তৈরি করা হয়েছে। এবং অপর প্রান্তে দেখাচ্ছি আমি, এই যে দেখুন ঘর অনেক উপরে, নিচে হলো বাঁশ আর খুঁটি দিয়ে, এটা যা জাস্ট তোঁক বলে, তোঁক দিয়ে এটাকে, ঘরটাকে উপরের দিকে তৈরি করা হয়েছে। এটা মাচাং আকারে, যাতে পানি উঠলেও ঘরের মধ্যে প্রবেশ করতে না পারে পানি। এবং এই ঘরগুলোতে মানুষ এখানে বসবাস করে।